শিলচর জেলা মহিলা কংগ্রেস পাঁচ গ্রামে বিশালভাবে ডোর টু ডোর প্রচার করছে। সীমা নির্ধারণের পরে শিলচর লোকসভার নতুন অন্তর্ভুক্ত এলাকাগুলোতে সভানেত্রী বন্দিতা ত্রিবেদী রায় মহিলা কংগ্রেসের মহিলাদের সাথে প্রচারে নেতৃত্ব দেন এবং উনার সাথে ছিলেন মিলি রানী দাস, কাটিগড়া মহিলা ব্লক সভানেত্রী শাহিদা বেগম চৌধুরী, শিপ্রা সূত্রধর, ফারহানা বেগম, ঝুমা সরকার, আবেদা বেগম, গীতা দাস এবং অন্যান্যরা। বন্দিতা ত্রিবেদী রায় কংগ্রেস পার্টির গ্যারান্টি ব্যাপারেও সবাইকে আগত এবং অবগত করান এবং ভোটারদের কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকারকে ভোট দেওয়ার আহ্বান জানান। আপনারা দেখছেন N E twenty four news channel, ভয়েসে স্বর্ণালী মিশ্র, সঙ্গে থাকুন।
আগত প্রার্থীটা আপনারা হাতে তুলে ধরলাম। আপনারা এবার পাঁচ বছর তিনের ছাব্বিশ তারিখ ভোটটা দিবা, এটা আমরা অনুরোধটা দিবা। আর দাদা, আমরা একটা গ্যারেন্টি কার্ড আছে, এটাও আপনি রাখুন। এটা আমরা বাইরের মহিলারা এখানে আছে দাদা, কংগ্রেস তরফ থেকে আইসি। এবার তো আপনারা শিলচরে ভোট দিবা আশা করি। আমরা রিকোয়েস্ট করছি আপনারা মেলি দিয়া ও একটু শুনুন।